বাড়িতে রেগুলেটর খারাপ হয়ে গেছে, রেগুলেটর ঘোরালে কম বেশি হচ্ছে না পাখা, আর কোনো চিন্তার কারণ নেই। ইলেকট্রিক মিস্ত্রি ছাড়া নিজেদের বাড়ির রেগুলেটর নিজেরাই চেঞ্জ করুন। প্রথমে এই ধরনের একটি মডুলার রেগুলেটর দোকান দিয়ে কিনে নিয়ে আসতে হবে। একটা টেস্টার দিয়ে বোর্ডের কভারটা খুলে নিতে হবে। তারপরে স্ক্রুড্রাইভার দিয়ে বোর্ডের চার কোনায় চারটে স্ক্রু খুলে নিতে হবে। টেস্টার দিয়ে বোর্ডের যে কানেকশানগুলো আছে সেগুলো একটা একটা পরপর খুলে নিতে হবে। আর অবশ্যই মনে রাখবেন, বোর্ডটা খোলার আগে ইলেকট্রিকের যে মেন সুইচ আছে আপনাদের বাড়ির, সেইটা বন্ধ করে নিতে হবে। বন্ধ করে নেওয়ার পরে তারগুলো আপনারা খুলবেন, তারপরে রেগুলেটরটা আস্তে করে চাপ দিয়ে খুলে নেবেন। যেই রেগুলেটরটা কিনে নিয়ে এসছেন সেইটা উল্টো সোজা দেখে বোর্ডের মধ্যে আবার ফিটিং করে নিতে হবে। এই রকম ইলেকট্রিক কাজ শেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর লাইক করুন আর কমেন্ট করুন আপনাদের কী ধরনের কাজ শেখাতে হবে। এই রকম ভিডিওর মাধ্যমে আমি কাজগুলো আপলোড করব, আপনাদের কাছে চলে যাবে। যেই ধরনের সমস্যা হবে, ছোটোখাটো কাজ বড় কাজ, আপনারা ভিডিও দেখে সলভ করে নিতে পারেন। তারপরে যেইভাবে যেইখান দিয়ে কানেকশানগুলো খুলেছিলেন পরপর কানেকশানগুলো সেইভাবে ঠিক সেই জায়গায় ফিটিং করে নিতে হবে। এরকম টেস্টার দিয়ে তারগুলোকে টাইট করতে হবে। আর যারা ইলেকট্রিক মিস্ত্রি আছেন তারা তাদেরকে আমার শেখানোর কোনো কারণ নেই। যারা নতুন আছে কাজ শিখতে চায় বা বাড়ির কাজ নিজে নিজেদের বাড়ির কাজ নিজেরাই করতে চায়, তাদেরকে আমি শেখাবো এই ধরনের কাজ। আপনাদের কী ধরনের কাজ প্রয়োজন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আমি বাবাই ইলেকট্রিক, প্রত্যেক দিন আমার ইলেকট্রিকের এই ধরনের কাজ হতে থাকে, আমি এরকম কাজ আপলোড করতে থাকবো। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন আর অবশ্যই একটা লাইক করবেন। আমি এরকম ভিডিওগুলো বানাতে যাতে আগ্রহ হই, আপনাদের টাকা সাশ্রয় হবে এরকম কাজ করে নিলে নিজেদের বাড়ির কাজ, ইলেকট্রিক মিস্ত্রির আর প্রয়োজন নেই। প্রচুর টাকা আপনারা সাশ্রয় করতে পারবেন। একদম সোজা কাজ, এইভাবে কাজ হয়ে গেছে বোর্ড কানেকশান। এবার মেন সুইচ অন করে আপনারা রেগুলেটরটা টেস্ট করে নেবেন পাখা চলছে কি না। এইভাবে স্ক্রুগুলো লাগিয়ে দেবেন টেস্ট করার পর। আর চ্যানেলটিকে শেয়ার করবেন আপনার বন্ধুবান্ধবের যাদের বাড়িতে এরকম ধরনের কাজের প্রয়োজন। এখনকার দিনে রেগুলেটর খুব খারাপ হয়, বারবার ইলেকট্রিক মিস্ত্রি রাখতে হয়, আর ডাকতে হবে না, এই ভিডিও দিয়ে কাজ করে নেবেন।